আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে online ইনকাম বিডির পক্ষ থেকে স্বাগতম। তো যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা নিত্য নতুন সকল আপডেট এবং বিভিন্ন অ্যাপস অ্যাপস সম্পর্কে জানতে, বিভিন্ন অ্যাপস থেকে কীভাবে ইনকাম করতে হয় সেই বিষয়ে জানতে আমার চ্যানেলটি এখনই লাল জায়গায় ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, তো এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা treatsup থেকে কিভাবে ডেইলি game খেলে পনেরো থেকে পনেরো ইনকাম করবেন। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। তো আমি আসলে আজকেও ইনকাম করলাম। তো আমি আসলে স্ক্রিনশট দিয়ে রাখছি। তো আমি এগুলা দিয়েছিলাম, করছিলাম স্যামসাং মোবাইল দিয়ে, কারণ স্যামসাং মোবাইল দিয়ে হ্যাক করতে সুবিধা হয় ভালো। স্যামসাং মোবাইল দিয়েও হয়, তবে স্যামসাং মোবাইল দিয়ে হ্যাকটা বেশি একটা কার্যকর হয় না। তো স্যামসাং মোবাইল দিয়ে করছিলাম। তো আমার স্যামসাং দেখেন, আমি এগুলা স্যামসাং স্যামসাং মোবাইল আমার এই স্ক্রিন রেকর্ড সাপোর্ট করে না বিধায় তো আমি এগুলো স্ক্রিনশট দিয়ে এনে স্যামসাং মোবাইলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, আমি নাইন নয়টা ছবি তুলছি, স্ক্রিনশট দিছি, সবগুলো আমি ব্লুটুথ দিয়ে আনলাম। তো হ্যাঁ, কাজের কথা আসি। তো প্রথমে আমার প্রথমে একটা অ্যাকাউন্টে ছিল একাশি পয়েন্ট, তারপর আমি দেখেন পনেরো পাইলাম হ্যাক করে। তো পনেরো পাওয়ার পর দেখেন আমার ছিয়ানব্বই হলো। তারপর আমি মনে করি যে আর একটা অ্যাকাউন্টে ঢুকলাম যেটাতে ছিল চল্লিশ, তারপর আমি পাইলাম পনেরো, আবার হলো ছাপ্পান্ন। তারপর একটা অ্যাকাউন্টে ছিল ষাট, পেলাম পনেরো, মোট হলো ছিয়াত্তর। হ্যাঁ, তো এখানে আমার মোট অ্যাকাউন্ট হচ্ছে মোট অ্যাকাউন্ট হচ্ছে আমার বারোটা। এখন আমি আপনাদেরকে দেখালাম মাত্র তিনটা। তো আপনারা বলতেই পারেন যে কীভাবে ভাই সম্ভব, কেমনি আপনার মোট অ্যাকাউন্ট বারোটা, তিনটাতে তো এমনি নর্মালি সবাই পায়। না ভাই, সবাই তিনটাতে পায় না নর্মালি, অনেকে নাও পেতে পারে কোনোটাতে, তো অনেকে আবার দুই তিনটাতে পায় মাঝে মধ্যে। তবে হ্যাঁ, আমি যে টিপসটা দিচ্ছি এটা কিন্তু আমি নর্মালি একদম সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে গেছি। তারপর দেখেন আমার মোবাইলের চার্জ কিন্তু স্যামসাং মোবাইলের একদম শেষ শেষ হয়ে গিয়েছিল, যার ফলে যান্ত্রিক ত্রুটি ত্রুটির কারণে আমার ওই হ্যাপ হ্যাকিং হ্যাকিং করার জন্য যে অ্যাপসটা ছিল ওই অ্যাপসটা আসলে একটু সমস্যা দিছিল, যার ফলে আমি আর বাকিগুলাতে পাইনি। তো আমি প্রথম দিয়ে তিনটাতে তিনটাতে পেয়েছিলাম, তারপর আমি বাকিগুলোতে পাইনি। তো আমি যা হোক আপনাদের সন্দেহ দূর করার জন্য ইনশাল্লাহ আগামীকাল আবার আমি ভিডিও দেব, সবগুলা বারোটাতে বারোটা পাওয়ার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। তবে এর জন্য একদিন ওয়েট করতে হবে, আর তার জন্য একটি কাজ করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা আপনাদেরকে অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলো পেতে হলে আমার ফেসবুক পেজের সাথে এবং ইউটিউব চ্যানেলের সাথে থাক-, সাথেই থাকতে হবে। তো, তো আর কি, তো আমি আজকে আপনাদের হয়তো বা রাগ করতে পারেন আমার সাথে, বলেন, বলবেন যে আপনাদেরকে কেন এখনো হ্যাকিং টিপসটা দিচ্ছি না। তো আমি ইনশাল্লাহ কালকে সবগুলা একদম সবগুলা প্রুফ সহ, আজকে তো তিনটা মাত্র, কালকে সম্পূর্ণ বারোটা সহ নিয়ে আসবো ইনশাল্লাহ। কালকে তো ইনশাল্লাহ আশা করি যান্ত্রিক ত্রুটি হবে না, ভালোভাবে চার্জ দিয়ে রাখবো মোবাইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইবের উপর নির্ভর করবে, করবে আমি কালকে ভিডিও দিব নাকি না দিব, সুতরাং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।